বলি, খুব সুন্দর। এই একটি রাখাল বেনু বলে কলকাতা একটি পত্রিকা ছিল বাংলা, তার একটি শারদীয়া সংখ্যায় একটি লেখা বেরিয়েছিল বৃন্দাবন নামের। বৃন্দাবন লিখেছিলেন অমলেন্দু ঘোষ, তিনি নিজে একজন ফ্রিডম ফাইটার, কলকাতাতেই থাকতেন, শেষের দিকে বেহালা অঞ্চলে। তো তিনি লিখছেন ওই শারদীয়া সংখ্যায় রাখাল বেনুর, আমার কাছে ওই পাতাগুলো আছে, পেজগুলো বৃন্দাবন লেখাটির। তো বলছেন যে আমি তখন প্রেসিডেন্সি জেলে 1942 সাল ভারত ছাড়ো আন্দোলনে আমরা যুক্ত ছিলাম সক্রিয়ভাবে, জেল বাস করছি। একদিন রাত্রিবেলায় একটি যুবককে আনা হলো আমার সেলের উল্টো দিকে, দেখতে পাচ্ছি তাকে, খুব ব্রাইট, খুব সুন্দর দেখতে। কে? এ তো আমাদের সমিতির নয়, অনুশীলন বা যুগান্তর বা কোনো দলের নয়, বেঙ্গল ভলেন্টিয়ার্সের নয়। যা হোক, ওকে রেখে চলে গেল পুলিশেরা। তারপর কিছুক্ষণ পরে আমার খাবার এনেছিল, আমি খেয়ে শুয়ে পড়েছি। ওই ছেলেটি ডাকছে, বাবু বাবু ঘুমিয়ে পড়লে? আমি বললাম কি চাই, কি প্রশ্ন তোমার? সে বলল, বাবু লন্ডন এখান থেকে কোন দিকে? আমি বললাম পশ্চিম দিকে। আবার শুয়ে পড়েছি। এক ঘন্টা যেতে না যেতেই সে আবার ডাকলো, আবার একই প্রশ্ন, লন্ডন কোন দিকে? তারপরে উত্তর দিলাম। এরপরে থার্ড টাইম যখন ডাকলো, আমি দেখলাম এই তো ঘুমোতে দেবে না, ওর সাথে একটু গল্প করা যাক। তোমার নাম কি? আমার নাম বৃন্দাবন। বাড়িতে কে আছে? কেউ নেই, বাবা মা কোন শৈশবে মারা গেছেন। কে তোমাকে দেখাশুনো করতে? বলছে যে আমাকে দেখাশুনো করতেন আমার মাসিমা। মাসিমা বৃন্দাবনে থাকতেন, নিধুবনের কাছে তোর ওর আড্ডাটা ছিল, থাকার জায়গা। তারপরেই সে বলল মাসিমা মারা গেলেন, যার সাথে বিয়ে হবার কথা ছিল মাসিমার, তিনি নিরুদ্দেশ হলেন। তারপরেই তিনি আত্মহত্যা করেছিলেন, মারা গিয়েছিলেন মাসিমা। আমি পকেট মারদের দলে পড়েছিলাম, সেই বৃন্দাবন থেকে ঢাকা পর্যন্ত এসেছি পকেটমারি করতে করতে। তারপরে ঢাকাতে ধরা পড়ে গেছি, পুলিশ আমাকে এইখানে এনেছে, নিচে একটা অন্য জায়গায় রাখে, আজকে আপনার সাথে রেখেছে। আমাকে পুলিশ নিয়ে গিয়েছিল একটা মিথ্যা মামলায় সাক্ষী দেওয়ার জন্যে, ট্রেনিং দিয়ে নিয়ে গিয়েছিল। তা রাস্তায় গাড়ি খারাপ হয়ে যায়, সারিয়ে আনতে দেরি হয়েছে, সেজন্য জেনারেল ওয়ার্ডে চোর ডাকাতের সাথে রাখেনি, পিক পকেটারদের সাথে। স্বাধীনতা সংগ্রামীরা আপনারা, আপনাদের ছেলে আমাকে রেখেছে। তারপরেই উনি বলেন, বৃন্দাবন, তোমার নাম তো বৃন্দাবন, তুমি তো বৃন্দাবনেই ছিলে বলছো, সেই তুমি জানো বৈষ্ণবেরা যে বলেন যে এখনো ভগবান কৃষ্ণ বাঁশি বাজান যমুনা পুলিনে? হ্যাঁ বাবু, জানি আমি, এবং এই বাঁশি এখনো শোনা যায়, কান পেতে থাকলেই শোনা যায়। যেখানেই থাকুন, যদি ধ্যান করেন, চিন্তা করেন, তাহলে কৃষ্ণের বংশীধ্বনি আজও শুনতে পাবেন। উনি বললেন, বৃন্দাবন, বাকি রাতটুকু তুমি একটু কৃষ্ণের বাঁশি শোনার জন্য চেষ্টা করবে এই ঢাকার জেলে।
বৃন্দাবনের মনটা মুখটা কেমন হয়ে গেল। তারপরেই দেওয়ালের দিকে মুখ করে সে ধ্যানের পজিশনে বসলো, ধ্যানের পোশ্চারে। উনি বলেন ভোর পর্যন্ত সে আর ডিস্টার্ব করলো না আমাকে। আমার প্রায় 3 ঘন্টা রেস্ট হলো, কমপ্লিট রেস্ট। আর সে চেষ্টা করলো কৃষ্ণের বাঁশি শোনার। 50 বছর পরে 1992 এর পত্রিকা এটা, 42-র ঘটনা এটা। 92-তে উনি লিখছেন, আজকে 50 বছর হলো ভারত ছাড়ো আন্দোলনের, আজকে আমার বড় বৃন্দাবনের কথা মনে হচ্ছে। মনে হচ্ছে যে বৈষ্ণবেরা যে বলেন যে অদ্যপি লীলা করেন গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়, আমার মনে হয় বৃন্দাবন শুনিবারে পেত, দেখিবারে পেত কিনা জানি না, আমি প্রশ্নও করিনি। ও নিজেই বলেছে ওই কৃষ্ণের বাঁশি শোনা যায়। আমার বিশ্বাস সে ভগবান কৃষ্ণের বংশীধ্বনি শুনতে পেত, সেদিনও শুনতে পেয়েছিল। সেই জন্যই আর আমাকে লন্ডন কোথায় জিজ্ঞেস করেনি। আসলে আমার নিজের মনে হয় লেখাটা পড়ে যে ওর কেউ বলেছিল হয়তো তার যে মেশো হবার কথা ছিল সে লন্ডনে চলে গেছে, সেই জন্যেই বারবার লন্ডন কোন দিকে কোন দিকে প্রশ্ন করছে। সত্যি মানুষের মধ্যে দেবত্ব আছে, সেই দেবত্বের বিকাশই হলো ধর্ম। Religion is the manifestation, আগে বলেছি, অফ the perfection, এই ডিভিনিটি অলরেডি ইন ম্যান। মানুষের অন্তর্নিহিত।